নাগরপুরে বিদ্যালয়ের অনিয়ম দুর্নীতির অভিযোগে সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। টাঙ্গাইলের নাগরপুর উপজেলার পাকুটিয়া ইউনিয়নের আক্তারাইল আফসার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সাবেক সভাপতির বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে নাগরপুর প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আফসার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য আরমান উদ্দিন চৌধুরী। লিখিত বক্তব্যে আরমান উদ্দিন চৌধুরী অভিযোগ করে বলেন,
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ রহমান রাহিম। টাঙ্গাইল জেলা নাগরপুর থানাধীন পাকুটিয়া ইউনিয়নের অন্তর্গত আকতেল গ্রামে অবস্থিত আফসার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী স্কুল। বিদ্যালয়টি 1908 সালে আকতেল গ্রামের চৌধুরী বাড়ির সদস্য আফসার উদ্দিন চৌধুরী, তার আরও দুই ভাই সামাদুদ্দিন চৌধুরী ও আশরাফ উদ্দিন চৌধুরী সহযোগিতায় গড়ে তোলেন। বিগত 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্ব পালন করেন জনাব মোহাম্মদ আওয়াল। তার সময়ে প্রধান শিক্ষক জনাব মতিউর রহমানের সহযোগিতায় নানান অনিয়ম সাধিত হয়। এর পরিপ্রেক্ষিতে গত 13/6/2022 তারিখে শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শক ও নিরীক্ষা অধিদপ্তর কর্তৃক বিদ্যালয়ের কার্যক্রমের উপর তদন্ত করে একটি তদন্ত প্রতিবেদন দাখিল করেন। তদন্ত প্রতিবেদন পর্যালোচনাকালে ওই সময় একটি স্কুলঘর নির্মাণ করতে যেয়ে প্রায় 12,09,900 টাকা গরমিল পরিলক্ষিত হয়। এছাড়া আরও বিভিন্ন অনিয়ম তদন্ত প্রতিবেদনে উল্লেখ করে তদন্তকালীন সভাপতি মোহাম্মদ আওয়াল এবং প্রধান শিক্ষক জনাব মতিউর রহমানকে দায়ী করেন। আমি আরমান উদ্দিন চৌধুরী, প্রতিষ্ঠাতা সদস্য, আফসার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় তদন্ত প্রতিবেদনে উল্লেখিত অনিয়মের প্রতিকার চেয়ে টাঙ্গাইল সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করলে মাননীয় আদালত তদন্ত প্রতিবেদনের সঠিকতা যাচাইয়ের জন্য প্রথমে নাগরপুর থানাকে দায়িত্ব প্রদান করে।
জনাব মোহাম্মদ আওয়াল আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা হওয়ার সুবাদে তৎকালীন সংসদ সদস্য জনাব আহসানুল ইসলাম টিটু সহযোগিতায় থানার দলীয় প্রভাব বিস্তার করে শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শক ও অডিট বিভাগ কর্তৃক দাখিলকৃত লিখিত তদন্ত প্রতিবেদন সঠিক নয় বলে মন্তব্য করে রিপোর্ট দাখিল করেন। উক্ত রিপোর্টে সন্তুষ্ট হতে না পেরে মাননীয় আদালত পুনরায় টাঙ্গাইল ডিবি পুলিশকে দায়িত্ব প্রদান করেন। কিন্তু এই ক্ষেত্রেও মোহাম্মদ আওয়াল সাবেক সংসদ সদস্য ও বাণিজ্য প্রতিমন্ত্রী জনাব আহসানুল ইসলাম টিটুর সহযোগিতায় দলীয় প্রভাব বিস্তার করে ডিবি পুলিশকে একই ধরনের রিপোর্ট দাখিল করতে বাধ্য করেন। দাখিলকৃত প্রতিবেদনে মাননীয় আদালত সন্তুষ্ট না হয়ে পুনরায় টাঙ্গাইল জেলার পুলিশের পিবিআই শাখাকে দায়িত্ব প্রদান করেন। আমরা জানতে পারলাম যে মোহাম্মদ আওয়াল বিভিন্ন উপায়ে পিবিআই এর উপর প্রভাব বিস্তার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাহাতে রিপোর্টটি তার পক্ষে থাকে। আমি নিম্ন স্বাক্ষরকারী এই বিষয়ে সংশ্লিষ্ট সকলের কাছে সুষ্ঠু প্রতিকার প্রার্থনা করছি। আমি আরমান উদ্দিন চৌধুরী, প্রতিষ্ঠাতা সদস্য, আফসার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, আক্তারাইল, নাগরপুর, টাঙ্গাইল।
এ প্রসঙ্গে জানতে চাইলে আফসার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ আওয়াল অভিযোগ অস্বীকার করে বলেন, আমি তিনবারের সভাপতি। বিদ্যালয়ের একটি জরাজীর্ণ ভবন আমার ব্যক্তিগত টাকা দিয়ে মেরামত করেছি। বিদ্যালয়ের অর্থ আত্মসাৎ করার প্রশ্নই আসে না। সেই সাথে তিনি পুলিশ ও ডিবির প্রতিবেদন তার পক্ষে রয়েছে বলেও তিনি জানান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠকালে মোহাম্মদ রফিক উদ্দিন চৌধুরী ও মোহাম্মদ রুবেল হুসাইন উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ 24-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।